বাংলার ক্রীড়া জগতে এই মুহূর্তে সবচেয়ে বড় খবর হলেন তালদির ছেলে, আসলে ওয়াটার পোলো খেলোয়াড়, রেলের চাকরিরত রবিন টোলগে সাফল্যের সঙ্গে ইংলিশ চ্যানেল পার হতে পেরেছেন। একদম প্রাথমিক পর্যায়ের খবর, সার্টিফিকেট, মেডেল নিয়ে তিনি হোটেলে ফিরছেন। তারপরে পরবর্তী আপডেটে আপনাদের সব কিছু জানাবো, তার বক্তব্য আপনাদের সামনে নিয়ে আসবো। কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বড় খবর হলো ইংলিশ চ্যানেল জয়ীদের তালিকায় নবতম সংযোজন রবিন বোলগে। তালদির এই ভদ্রলোক একটা সময় সাঁতার থেকে দূরে সরে গিয়েছিলেন চাকরির জন্য, কিন্তু পরবর্তী ক্ষেত্রে তিনি ফিরে এসেছেন। তার গাইড হিসেবে পরামর্শ দেওয়ার জন্য রয়েছেন মানস ভট্টাচার্য, প্রাক্তন ফুটবলার, মোহনবাগানের ভাইস প্রেসিডেন্ট। তিনি এইমাত্র খবরটি কনফার্ম করেছেন।